চীনকে এয়ারবর্ন ব্যাটালিয়ন প্রশিক্ষণ এবং সামরিক সরঞ্জাম দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাশিয়া। এটি রাশিয়া এবং চীনের মধ্যে আরও গভীর সামরিক সম্পর্কের একটি বড় উদাহরণ। এই সিদ্ধান্তের ফলে দুই দেশের সামরিক শক্তি আরও শক্তিশালী হতে পারে এবং এর ফলে দক্ষিণ পূর্ব এশিয়া, বিশেষত তাইওয়ান নিয়ে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠতে পারে, এমন খবর জানিয়েছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম সিএনএন। দু হাজার তেইশ সালে রাশিয়া এবং চীনের মধ্যে একটি বড় সামরিক চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এই চুক্তি অনুযায়ী চীনকে একটি পূর্ণাঙ্গ এয়ারবর্ন ব্যাটালিয়ন প্রশিক্ষণ দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে রাশিয়া। চীনের পিপলস লিবারেশন আর্মি পিএলএ কে বিশেষ সামরিক সরঞ্জামও সরবরাহ করবে রাশিয়া, যার মধ্যে রয়েছে আক্রমণকারী যানবাহন, এন্টি ট্যাঙ্ক গান এবং এয়ারবর্ন আর্ম পার্সোনাল ক্যারিয়ার। এছাড়া চীনকে প্রশিক্ষণ দেবে রাশিয়া, যাতে চীনা সেনারা এই নতুন সরঞ্জামগুলো ব্যবহার করতে সক্ষম হয়। এই চুক্তির মাধ্যমে রাশিয়া শুধু চীনকে অস্ত্র সরবরাহ করবে না, বরং তাদের প্রযুক্তি স্থানান্তর করবে, যা চীনকে সাদৃশ্য অস্ত্র তৈরি করার সুযোগ দেবে। এই চুক্তির ফলে চীনের এয়ার মানুভার ক্ষমতা শক্তিশালী হবে। আকাশে সেনা এবং সরঞ্জাম পরিবহন করার জন্য এয়ারবর্ন অপারেশন খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে যদি চীন একদিন তাইওয়ান আক্রমণ করতে চায়, তাহলে এই ধরনের মানুভারই তাদের জন্য উপকারী হতে পারে। রাশিয়ার সেনারা এয়ারবর্ন অপারেশনে বিশেষজ্ঞ এবং তারা চীনের সেনাদের এই দক্ষতা শিখাতে সাহায্য করবে। প্রশিক্ষণ দুটি দেশের মধ্যে অনুষ্ঠিত হবে, কিছু অংশ রাশিয়ায় এবং কিছু অংশ চীনে। প্রশিক্ষণ চলাকালীন চীনা সেনাদের আগুন নিয়ন্ত্রণ, অবতরণ এবং ম্যানুভারিং এর জন্য প্রস্তুত করা হবে। রাশিয়া এবং চীনের মধ্যে সামরিক সম্পর্ক উনিশশো নব্বইয়ের দশক থেকে চলে আসছে, তবে সাম্প্রতিক বছরগুলোতে এই সম্পর্ক আরও গভীর হয়েছে, বিশেষ করে দু হাজার বাইশ সালে ইউক্রেন আক্রমণের পর। রাশিয়া চীনের কাছে শক্তি এবং সহায়তা খুঁজছে। এর মধ্যে রাশিয়া চীনে প্রাকৃতিক গ্যাস সরবরাহ করতে নতুন পাইপলাইন নির্মাণের চুক্তিও করেছে। এই দুই দেশের মধ্যে সামরিক সহযোগিতা বেড়ে যাওয়ায় তারা একসঙ্গে আরও বেশি সামরিক মহড়া পরিচালনা করছে। গত বছর তারা প্রথমবারের মতো যৌথ সাবমেরিন পেট্রোল পরিচালনা করেছে। আগামী বছর আরও সামরিক মহড়া বিষয়টি পরিকল্পনায় রয়েছে। চীনের এই সামরিক চুক্তি খুবই গুরুত্বপূর্ণ। তাদের বিশেষ বাহিনী এখন পর্যন্ত এয়ারবর্ন অপারেশনে দক্ষ নয়, কিন্তু রাশিয়ার প্রশিক্ষণ এবং সরঞ্জামগুলোর মাধ্যমে তারা শীঘ্রই এই দক্ষতা অর্জন করতে পারবে। এটি চীনের সামরিক শক্তি বাড়াতে সহায়ক হবে, বিশেষ করে যদি তারা ভবিষ্যতে তাইওয়ান বা অন্য কোনো দ্বীপ রাষ্ট্রের দিকে আক্রমণ করতে চায়। এটি স্পষ্ট যে এই চুক্তি রাশিয়া এবং চীনের সম্পর্ককে আরও দৃঢ় করবে। তবে এই নতুন উন্নয়ন আন্তর্জাতিকভাবে উদ্বেগের সৃষ্টি করেছে, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের মধ্যে।
চীন এবং রাশিয়া নিজেদের সামরিক শক্তি আরও বাড়াচ্ছে, যা তাদের ভূরাজনৈতিক পরিকল্পনার জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। রাশিয়া এবং চীনের মধ্যে সামরিক সম্পর্কের এই নতুন পর্যায় ভূরাজনৈতিক দৃশ্যপটের ওপর বড় ধরনের প্রভাব ফেলতে পারে। এই চুক্তি শুধুমাত্র দুই দেশের মধ্যে নয়, আন্তর্জাতিক পরিসরেও এক নতুন মাত্রা যোগ করতে পারে। পতাকা প্রহরী, বাংলাদেশ।